আমি আজকে ইলেভেনের ছাত্রছাত্রীদেরকে যারা এডুকেশান নিয়েছো তাদেরকে তাদের সম্পর্কে বলছি এবং তাদের এডুকেশন বিষয়টা সম্পর্কে একটু বলছি। কারণ আমি তোমাদের আগে একটা ভিডিও দিয়েছিলাম কে কী সাবজেক্ট নেবে, সেখানে আমি এডুকেশন সম্পর্কে একটা ছোট্ট কনসেপ্ট দিয়েছিলাম, শিক্ষা কী, এডুকেশনের বাংলা অর্থ হচ্ছে শিক্ষা, শিক্ষা কী সে সম্পর্কে দিয়েছিলাম। কিন্তু এতদিনে তোমরা হয়তো স্কুলে ভর্তি হয়ে গেছো, তোমাদের হয়তো বইপত্র হাতে এসে গেছে এবং তোমরা হয়তো পড়া একটু হলেও বাড়িতে করছো বা বইপত্র উল্টে দেখছো। সেখানে আজকে আমি তোমাদের এডুকেশনের সিলেবাস সম্পর্কে বলবো। এডুকেশনের তোমাদের সেমিস্টার ওয়ানে এডুকেশনের প্রথম যে চ্যাপ্টারটা unit 1 group A, semester 1 group A unit 1, এইটার 1 নম্বর হচ্ছে শিক্ষার অর্থ তাৎপর্য, অর্থাৎ মিনিং অফ এডুকেশান। 2 নম্বরে হচ্ছে শিক্ষার লক্ষ্য, এমস অফ এডুকেশান। আর 3 নম্বর হচ্ছে শিক্ষার উপাদান, ফ্যাক্টরস অফ এডুকেশান। তারপরে হচ্ছে সেমিস্টার ওয়ানে গ্রুপ এর ইউনিট 2 শিক্ষার বিভিন্ন সংস্থা, অর্থাৎ ফর্মস অফ এডুকেশান, শিক্ষার বিভিন্ন সংস্থা, এজেন্সি অফ এডুকেশান, আর শিক্ষার পথপ্রদর্শক সংস্থা, গাইডিং এজেন্সি এডুকেশান। এটা গেল আমাদের ইউনিট 1। এবার হচ্ছে ইউনিট 2, সেমিস্টার ওয়ানে গ্রুপ বি এর ইউনিট 1। আমরা এতক্ষণ দেখলাম সেমিস্টার ওয়ানে গ্রুপ এর ইউনিট 1 দেখলাম আর ইউনিট 2 দেখলাম। এবার সেমিস্টার ওয়ানে গ্রুপ বির ইউনিট ওয়ানে হচ্ছে শিক্ষা ও দর্শন, অর্থাৎ মিনিং অফ এডুকেশনাল ফিলোসফি, ভারতীয় দর্শন ও শিক্ষা, স্কুলস অফ ইন্ডিয়ান ফিলোসফি, আর পাশ্চাত্য দর্শন ও শিক্ষা, western schools of philosophy and education. R unit 2 semester ওয়ানে গ্রুপ বির ইউনিট 2 হচ্ছে শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান, এডুকেশনাল সোসিওলজি, তারপর হচ্ছে সামাজিক সংগঠন ও সামাজিক কাঠামো, social organisation and social structure, আর কৃষ্টি ও শিক্ষা, কালচার অ্যান্ড এডুকেশন। এই হচ্ছে আমাদের সিলেবাস এবং এইটার উপর যে পরীক্ষাটা সেটা আমাদের দিতে হবে সেপ্টেম্বরে। তোমাদের দিন ঠিক হয়ে গেছে, 8 তারিখে তোমাদের পরীক্ষা, 8ই সেপ্টেম্বর। অর্থাৎ 8ই সেপ্টেম্বর তোমরা কিন্তু এইটার উপর এমসিকিউ মানে শর্ট প্রশ্নের পরীক্ষা দেবে 40 মার্কসের, এবং ওএমআর সিটে তোমরা কিন্তু প্রশ্নের অ্যান্সার দেবে। ফলে এখানে তোমাদের 40 মার্কসের যে পরীক্ষা হবে শুধু এমসিকিউ থাকবে না, রিঅ্যারেঞ্জ, ট্রু ফলস, বিবৃতি, ফিল ইন the blank সব কিছু মিলিয়ে মিশিয়ে তোমাদের থাকবে। আর আমরা তোমাকে আগেই বলেছিলাম যখন আমি সাবজেক্টটা নিয়ে আলোচনা করি, শিক্ষা, শিক্ষা বলতে আমরা কি বুঝি? শিক্ষা বলতে আমরা বুঝি যে শাসন করা বা নিয়ন্ত্রণ করা। শিক্ষা কথাটা এসছে শ্বাস ধাতু থেকে। শ্বাস কথার অর্থ হলো শৃঙ্খলিত করা, আর বিদ্যা কথার অর্থ হলো জ্ঞান। বিদ্যা কথাটা এসছে বিদ ধাতু থেকে। আর এডুকেশন কথাটা হলো ব্যুৎপত্তিগত অর্থ হলো যে এটাও এক কথায় বলতে পারবো না, চারজন শিক্ষাবিদ চারটি ভাগে ভাগ করে আলোচনা করেছেন। প্রথম মতে শিক্ষাবিদরা এডুকেশন কথাটা ল্যাটিন শব্দ বলেছেন এডুকেটিও থেকে এসেছে, যেটা দুটো শব্দের সংমিশ্রণে উৎপত্তি, একটা ই আর ডিকো। ই এর অর্থ হলো থেকে, ফর্ম বা আউট, আর ডিকো কথার অর্থ হলো টেনে বার করা বা টু ড্র আউট। এই মত অনুসরণ করে আমরা বলবো এডুকেশন বা শিক্ষার অর্থ হলো শিশুর মধ্যে লুকিয়ে থাকা সম্ভাবনাগুলি প্রকাশ ঘটানো। দ্বিতীয় মত হচ্ছে এডুকেশন শব্দটি হচ্ছে লাতিন শব্দ এডুকেয়ার থেকে। এডুকেয়ার শব্দের অর্থ হলো লালন পালন করা, পরিচর্যা করা, জাগরিত করা। কাজেই আমাদের এই মত অনুযায়ী শিক্ষা হলো শিশুকে বা অপরিণত শিক্ষার্থীকে উপযুক্ত লালন পালন বা পরিচর্যার দ্বারা জীবন ধারণের উপযোগী দক্ষতা ও কৌশল অর্জনে সাহায্য করা। শিশুর মধ্যে যে সুপ্ত প্রতিভা থাকে তাকে সুপ্ত অবস্থা থেকে জাগরিত করা এবং জীবন পথে পরিচালিত করার নামই হচ্ছে শিক্ষা। তৃতীয় মত হচ্ছে এডুকেশন শব্দটি উদ্ভব ঘটেছে লাতিন শব্দ এডুসিয়ার থেকে, যার অর্থ হলো নির্দেশনা দেওয়া, প্রকাশিত করা। অর্থাৎ এই মত অনুযায়ী আমি বলবো শিক্ষা হলো শিক্ষার্থীর সুপ্ত গুণাবলীকে নির্দেশদানের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়া। আর চতুর্থ মত এডুকেশন কথাটি এসেছে লাতিন শব্দ এডুকেটাম থেকে। এডুকেটাম শব্দটির অর্থ হলো শিক্ষাদানের কাজ। এই অর্থে শিক্ষা বলতে আমরা বুঝবো শিক্ষাদানের মাধ্যমে শিক্ষার্থীদের গুণাবলীকে বিকশিত করা। কাজে এডুকেশন শব্দের আমরা চারটে অর্থ দেখলাম, তার মধ্যে প্রত্যেকটি আমাদের দরকার, কোনো একটাকে বাদ দিলে শিক্ষা সম্পূর্ণ হবে না। অর্থাৎ শিক্ষার মধ্যে চারটি প্রক্রিয়া, বর্তমান চারটি প্রক্রিয়া সমন্বিত রূপকে আমরা শিক্ষা বলবো। আর আদিম যুগে আমাদের শিক্ষা সম্পর্কে কিছু শিক্ষাবিদরা মত দিয়েছেন, পাশ্চাত্য যুগে কিছু দিয়েছেন, আধুনিক যুগে কিছু দিয়েছেন। যেমন ধরো প্রাচীন ভারতীয় মতে শিক্ষা বলতে আমরা বুঝি, মানে শিক্ষা বলতে আমরা উপনিষদ, ঋগ্বেদ অনুযায়ী বলতে পারি। ঋগ্বেদে শিক্ষা হলো এমন একটা প্রক্রিয়া যা মানুষকে আত্মবিশ্বাসী এবং আত্মসংযমী করে তুলতে বাধ্য করে, করে তুলতে উদ্বুদ্ধ করে। উপনিষদের শিক্ষা হলো এমন কিছু যার অন্তিম পরিণতি মোক্ষ লাভ। আবার প্রাচীন পাশ্চাত্য চিন্তাবিদদের মতে শিক্ষা অ্যারিস্টটল, প্লেটো। অ্যারিস্টটলের মতে সুস্থ দেহে সুস্থ মনের সৃষ্টি হলো শিক্ষা। প্লেটো বলেছেন শিক্ষা হলো একটা ধারণা শক্তি যা সঠিক মুহূর্তে আনন্দ ও বেদনা অনুভবে আমাদের সাহায্য করে। আবার আধুনিক ভারতীয়দের মধ্যে স্বামী বিবেকানন্দ খুব ইম্পর্টেন্ট। শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। স্বামী দয়ানন্দ বলেছেন শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক জীবনযাপনের উপায়।
আবার মহাত্মা গান্ধী বলেছেন যে শিক্ষা মানুষের দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটায়। আবার জাকির হোসেন বলেছেন শিক্ষা হলো এমন একটা প্রক্রিয়া যা কোনো ব্যক্তির মনের সম্পূর্ণ বিকাশে সহায়ক হয়। আবার আধুনিককালে পাশ্চাত্য চিন্তাবিদরা যেমন রুশো বলেছেন যে শিক্ষা হলো মানুষের শিশুর স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ বা মানব সমাজের সমস্ত কৃত্রিমতা বর্জিত একটি স্বাভাবিক মানুষ তৈরি সহায়ক হয়। পেস্তালার্সি বলেছেন শিক্ষা হলো মানুষের সহজাত ক্ষমতাগুলির স্বাভাবিক, সুসামঞ্জস্যপূর্ণ এবং ক্রমোন্নয়নমূলক বিকাশ। ফ্রয়েবেল বলেছেন শিক্ষা হলো সে বিকাশ প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি প্রকৃতির রাজ্যে নিজের বিস্তৃতি ঘটায়। জন ডিউ বলেছেন শিক্ষা ব্যক্তি সেই সব গুণের বিকাশ ঘটায় যার মধ্যে তার পরিবেশগত নিয়ন্ত্রণ করতে পারে এবং নিজের দায়িত্ব পালনে সক্ষম হয়। ফলে আমরা কয়েকজন শিক্ষাবিদের কথা দেখলাম আধুনিককালে প্রাচীন ভারতীয় মতে, প্রাচীন পাশ্চাত্য চিন্তাবিদ কিছু দেখলাম, আধুনিক ভারতীয় চিন্তাবিদ দেখলাম আর আধুনিক পাশ্চাত্য চিন্তাবিদ দেখলাম। ফলে এবার আমরা পরের স্টেপে আসবো, শিক্ষা কথাটা কটা ভাগে ভাগ, সেইগুলো নিয়ে আমরা আস্তে আস্তে ঢুকবো। আজকে আমি শুধু এইটুকুনি বললাম, সিলেবাসটা বললাম, আর তোমাদের শিক্ষার এডুকেশন কথাটা কোথা থেকে এসছে, আর শিক্ষা কথার অর্থ কী, বিদ্যা কথার অর্থ কী, আর এই পাশ্চাত্য আধুনিক পাশ্চাত্য চিন্তাবিদদের মতে শিক্ষা কী সেটা দেখলাম। এক কথা শিক্ষা হলো এমন একটা বিষয়, এবার থেকে তোমরা পড়বে যে একটা শিশুকে সুশৃঙ্খলভাবে তার আচরণকে নিয়ন্ত্রণ করে তাকে সঠিক পথে পর্যালোচনা করাকে আমরা শিক্ষা বলবো। এই চ্যাপ্টারে আরও একটু পড়ি, আমি এই চ্যাপ্টারের উপর কিছু অবজেক্টিভ করিয়ে দেবো। তোমরা যারা যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলটিকে রোজ দেখতে থাকবে, তাহলে অনেক অবজেক্টিভ পাবে এবং যেগুলো তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষায় কাজে লাগবে। আর আমার অফলাইন অনলাইন দুটো ক্লাসই শুরু হয়ে গেছে। যারা এখনও ভর্তি হওনি বা হবে মনে করছো তারা শোনো আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমার ডেসক্রিপশন বক্সে নম্বর থাকবে, সেখান থেকে তোমরা আমাকে ফোন করো। যদি কোনো তোমাদের জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর পরবর্তী ভিডিওতে আমি আরও কিছু শর্ট প্রশ্ন, ব্রড প্রশ্ন নিয়ে তোমাদের কাছে হাজির হব। এইটা নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম।